বারবার আপনারা দেন, সেটা হচ্ছে এই রাজ্যে তো তবে কোনো কর্মসংস্থান নেই, মানুষকে বিভিন্ন দেশে বিদেশে গিয়ে মরে যেতে হচ্ছে। কখনো উত্তরাখণ্ডের টানেলে আমাদের বাঙালি তারা ফেসে যায়, তারা মৃত্যু হয়, কখনো কুয়েতে গিয়ে তারা ঝলসে যায়, সেখান থেকে তাদের অর্ধ পোড়া মৃতদেহ আসে।
উঠায় নেওয়া হবে।
তা কেন বারবার এটা হচ্ছে কেন?
অত্যন্ত মর্মান্তিক। এবং মেদিনীপুরের মানুষ, কালকে আমি ওনার বাড়িতেও গেছিলাম, বাড়িতে ওনার স্ত্রী, ওনার একটি 14 বছরের মেয়ে, নেক্সট ইয়ার যে বোর্ড এক্সাম দেবে ক্লাস 12-এ, তার এতটাই মানে শকড এবং ট্রমাটাইজড তার কন্যা, যে তাকে ইঞ্জেকশন ঘুমের ওষুধ দিয়ে তাকে রাখা হয়েছিল, এবং তার স্ত্রীও একদমই খুবই খারাপ অবস্থা, বাবা মা সমস্ত পরিবারকে ছেড়ে আজকে তাকে যেতে হয়েছে কুয়েতে কাজ করার জন্য, ছুটি কাটানোর জন্য নয়। অভিষেক ব্যানার্জি যেরকম ছুটি কাটাতে গেছেন বা চিকিৎসা করাতে গেছেন তার জন্য কিন্তু নয়, পেট চালাবার জন্য তাকে যেতে হয়েছে কুয়েতে। এবং বারবারই আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের, যেটা আপনি বললেন যে কাশ্মীরে বোম ফাটলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, মিজোরামে ব্রিজ ভাঙলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, এবং কুয়েতেও আজকে দেখতে পাচ্ছি সেখানে আগুনে প্রচুর মানুষ মারা গেছে এবং আমাদের মেদিনীপুরের মানুষটাও রয়েছে। এটা হবে কেন? প্রতি বছর যদি মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে বেঙ্গল গ্লোবাল সামিট হচ্ছে, যেখানে 10 লক্ষ চাকরি নাকি রেডি, 10 লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, তাহলে সেগুলো কোথায়? একজন নাগরিক হিসেবে আমি আজকে প্রশ্ন করব আপনাকে, আপনি বারবার বলেছেন, সেই আপনি বলেছিলেন আমাদের দ্বিবেদীজি তিনি নাকি শ্বেতপত্র তৈরি করছেন, কোথায় কোথায় ইনভেস্টমেন্টটা হয়েছে, কোথায় কোথায় সেই কালো ধোঁয়া আমরা দেখতে পাবো, কিন্তু আজ অব্দি আমরা দেখতে পেলাম না। সেই কারণে আমরা, আপনি কতবার আমাদের বোকা বানাবেন? আজকে ধান রোয়ার কাজের জন্য যাচ্ছে মহিলারা কেরালা, ভাবতে পারেন? বেঙ্গল যে ধানের জন্য বিখ্যাত, সেই ধান রোয়ার কাজে কেরালা যাচ্ছে। সেদিনকে 4 দিন আগেকার কাগজে বেরিয়েছে বিহারে ছেলেমেয়েরা যাচ্ছে চাকরির খোঁজে। আর যে বিহারকে বলা হতো জঙ্গল রাজ, আজকে সেই জঙ্গল রাজ চলে এসছে পশ্চিমবঙ্গে, আর বিহারে মানুষরা যাচ্ছে কাজ খোঁজার জন্য। সুতরাং এটা অত্যন্ত মর্মান্তিক এবং লজ্জাজনক। এবং মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি রাখি 10 লক্ষ টাকা এই পরিবারকে দেওয়া হোক কম্পেনসেশন হিসেবে। এই তো কম্পেনসেশন হতে পারে না, কোনো একটা মানুষ চলে গেল তার কোনো কম্পেনসেশন হয় না, কিন্তু তাও পরিবারকে মাথা তুলে দাঁড়াতে হবে। 10 লক্ষ টাকার একটা এ দেওয়া হোক কম্পেনসেশন, এবং তার মেয়ে যার নেক্সট ইয়ার যার বোর্ড এক্সাম, তার জীবনের সমস্ত পড়াশোনার খরচা এই পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। আমরা এই দাবি রাখি।